নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জি জানেন, সম্প্রতি কিছুদিন আগে একেবারে ডিক্লেয়ার করেছিলেন যে কলকাতা এবং বাংলায় যত পুজো হয় প্রায় তেতাল্লিশ হাজার পুজো কমিটিকে সত্তর হাজার থেকে পঁচাশি হাজার টাকায় বাড়িয়ে দিয়েছেন। মানে পঁচাশি হাজার টাকা করে এক একটা ক্লাব পাবে। সেখানে দুশো তেষট্টি কোটি টাকার উপরে তিনি এই টাকা অনুদান দিতে চলেছেন এবং পুজো কমিটিগুলোকে তিনি দেবেন। তো এইবারে তিনি আবার একটা ঘোষণা করেছেন, যেটা হচ্ছে পনেরো হাজার টাকা করে এক একটা ক্লাব পাবে। টাকা কোথা থেকে পাচ্ছেন এখন তিনি, প্রশ্ন কিন্তু উঠছে। প্রশ্ন উঠছে দিয়ে দেওয়ার যার ক্ষমতা নেই, তিনি কিভাবে এই টাকা, সরকারি টাকা, যে টাকা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, সেই টাকা কিভাবে তিনি বিলোচ্ছেন? আমাদের আইনে কি কোনো প্রভিশন নেই এই ধরনের প্রবণতাকে আটকানো? আমরা জিজ্ঞাসা করছি, বিভিন্ন যারা আইনজীবীরা আছেন, কলকাতায় বসে আছেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে সমস্ত বড় বড় আইনজীবীরা আছেন, তাদের কাছে আমাদের প্রশ্ন যে এই ধরনের যে অনুদান বিলানো বলা যেতে পারে এটাকে, মানে ইচ্ছাকৃতভাবে সরকারি কোষাগারকে নষ্ট করা, এই ধরনের প্রবণতাকে কি আটকাবার কোনো আইনি পরিধি আছে আমাদের? যদি থাকে দয়া করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার থেকে আমরা সেই সংবাদ, আপনার থেকে সেই বক্তব্য আমরা আমাদের সংবাদ মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। পনেরো হাজার টাকা করে ক্লাবগুলোকে বিলি করতে চাইছেন মমতা ব্যানার্জি। কেন না তিনি বলছেন খেলা হবে দিবসের জন্য ক্লাবগুলোকে তিনি এই টাকা দিতে চান। পনেরো হাজার টাকা করে তিনি ক্লাবগুলোকে দেবেন। কেন? খেলা হবে দিবস পালন করবেন মমতা ব্যানার্জি। ভাবতে পারছেন? মানে নানান ছুতোয় টাকা কি করে পাইয়ে দিতে হবে সেই ব্যবস্থা তিনি করছেন। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, দু হাজার চব্বিশ থেকে তিনি শুরু করে দিয়েছেন তার প্ল্যান। আমরা এর আগের দিনও বলেছিলাম দর্শক যে শুধু পঁচাশি হাজার টাকা নয়, দেখবেন এইরকম বহু টাকা তিনি বিলোতে থাকবেন। কারণ দু হাজার ছাব্বিশে তাকে জিততে হবে, জেতার পর তিনি মুখ্যমন্ত্রী হবেন, তারপর তিনি তার ভাইপোকে সেই আসনে বসাবেন। এটা হচ্ছে তার পরিকল্পনা এবং সেই পরিকল্পনা অনুযায়ী তিনি কিন্তু হাঁটছেন। আর বিরোধীরা যদি চুপ করে থাকেন, বিরোধীরা যদি সঠিকভাবে বিরোধিতা করতে না পারেন, বিরোধীরা যদি সঠিকভাবে সবাই মিলে একত্রিত হয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলতে না পারেন, তাহলে কিন্তু কোনো কিছুই হবে না। মমতা ব্যানার্জি আবার দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হবেন। তো দর্শক, বিষয় হচ্ছে খেলা হবে দিবসের জন্য তিনি পনেরো হাজার টাকা করে ক্লাবগুলোকে দিতে চান।
কোথায় কোথায় এগুলো হবে? রাজ্যে তিনশো পঁয়তাল্লিশটি ব্লক, একশো উনিশটি পুরসভা, ছটি পুর নিগম এবং শুধু তাই নয়, একশো চুয়াল্লিশটি ওয়ার্ড, মানে কলকাতা পুর নিগমের অধীনে থাকা একশো চুয়াল্লিশটি ওয়ার্ডে পালিত হবে এই কর্মসূচি। এবং প্রতিটি ইউনিটকে তিনি দেবেন পনেরো হাজার টাকা করে। ষোলোই আগস্ট খেলা হবে দিবস পালন করবেন। যে খেলা হবে দিবস দিয়ে পশ্চিমবঙ্গে একটা স্লোগান তৈরি হয়েছিল, খেলা হবে, এবং যেটা সর্বভারতব্যাপী প্রচলিত হয়ে গেছিল এই স্লোগান, সেই স্লোগানকে তিনি মমতা ব্যানার্জি আবার কাজে লাগাতে চাইছেন। তিনি চাইছেন এই স্লোগান আবার জনপ্রিয়তার শীর্ষে উঠুক এবং আগামী দু হাজার ছাব্বিশ সালে সাধারণ মানুষ দুহাত ভরে তাকে আশীর্বাদ করুক। কিন্তু প্রশ্ন হচ্ছে দর্শক, এগুলো কি উন্নয়ন বলে? পশ্চিমবঙ্গে যেখানে শিক্ষা ব্যবস্থা তলানিতে চলে গেছে, কোনো শিল্প নেই, রাজ্যে ব্যাপক হারে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয়েছে। শিক্ষাক্ষেত্রে দুর্নীতির কারণে রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে শিক্ষা দপ্তরের বিশিষ্ট কর্মচারীরা, যারা ওপর সারির কর্মচারীরা, তারা জেলে বন্দী হয়ে আছে। তারপরেও মমতা ব্যানার্জি কোন ইচ্ছেতে তিনি খেলা দিবস পালনের জন্য পনেরো হাজার টাকা করে দিবেন পার ইউনিটকে, এটা কি করে সম্ভব? মমতা ব্যানার্জির ক্ষেত্রে সব সম্ভব দর্শক, আমরা আগেও বলেছি, এখনো বলছি, মমতা ব্যানার্জি নিজেকে ছাড়া অন্য কিছু বোঝেন না। সাধারণ মানুষ তো ছেড়ে দিন, তার ঘরের মধ্যে যদি কেউ তার বিরোধিতা করে তাকেও তিনি সরিয়ে দেবেন তার কাছ থেকে। এই ধরনের প্রবণতা যে ব্যক্তি, এই ধরনের হিংসাত্মক যিনি কাজকর্ম করে থাকেন, তাকে যদি বাংলার প্রতিটি কোনায় কোনায় যত সংগঠন আছে তারা যদি একত্রিত না হয়ে তার বিরুদ্ধে লড়াই করেন, তাহলে তাকে হারানো মুশকিল। এটা কিন্তু একদম পরিষ্কার। এবং সেই জায়গা থেকে তিনি জানেন যে কোথায় কোথায় টাকা বেরোলে, কোথায় কোথায় আমি টাকা বিলোবো এবং সেই টাকার গন্ধে কারা আমাদেরকে ভোট দেবেন। দেখুন, মাইনরিটি ভোট, মুসলিম ভোট, তিরিশ শতাংশ ভোট একদম পাক্কা, সেটা মমতা ব্যানার্জির কোটায় যাবেই যাবে। থেকে গেল সত্তর শতাংশ ভোট। এই সত্তর শতাংশ ভোটের মধ্যে যদি আমরা ঠিকঠাক করে হিসাব করি, তাহলে তেতাল্লিশ হাজার ক্লাবের একশো জন করে যদি হয়, তেতাল্লিশ লক্ষ ভোটার রেডি তারা লড়াই করার জন্য। মমতা ব্যানার্জির হয়ে তারা রাজ্যে ভোট লড়বেন। তারা ভোট বাক্সে কিভাবে ভোট দিতে হয়, মমতা ব্যানার্জির শিক্ষায় শিক্ষিত হয়ে তারা সেইভাবে ভোটকে গুরুত্ব দেবেন।
এই তেতাল্লিশ লক্ষ লোক যদি একটা নির্বাচনকে কেন্দ্র করে ভোটের সময় লড়াই করেন, বিরোধীদের শক্তি যদি না থাকে, তাহলে বিরোধীরা কোন অবস্থাতে কোন ম্যাজিক বলে তারা জেতার আশা করবেন? কোন জেতার আশা নেই পশ্চিমবঙ্গে, কোনো জেতার আশা নেই দু হাজার ছাব্বিশ সালে বিরোধীদের। এখনো পর্যন্ত যেভাবে বিরোধীরা সংগঠনকে চালাচ্ছেন, যেভাবে তারা নানান রকমের ক্রিয়াকলাপ করে যাচ্ছেন, তাতে করে দু হাজার ছাব্বিশে তাদের কোনো আশানুরূপ ফল হবে না। সুতরাং দর্শক, আমরা বিরোধীদের কথা ভাবছি না, তারা কিভাবে বিরোধিতা করবেন, তারা তাদের পলিসি কিভাবে সাজাবেন, কেন্দ্র থেকে কিভাবে তাদের ডাইরেকশন দেবেন, তারা তাদের মতন করে লড়াই করবেন। কিন্তু বাংলার মানুষ, আপনাদের কতটা ক্ষতি হচ্ছে সেটা আপনারা একবার ভেবে দেখুন। প্রতিদিন সকাল বেলায় বাদর জোলা হয়ে অফিস যাওয়া, সন্ধ্যেবেলায় বাড়ি ফিরে আসা, দীর্ঘদিনের এই পরিশ্রম সারা বছর খেটে তারপর মাস গেলে একটা মাইনে আসে, সেই মাইনে থেকে ট্যাক্স যায়, সেই মাইনে থেকে ডেলি আপনি যা কেনেন, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, প্রতিটা কর্মে আপনাকে ট্যাক্স দিতে হয়। আর সেই ট্যাক্সের টাকা দিয়ে উন্নয়ন নয়, সেই ট্যাক্সের টাকা দিয়ে হাসপাতালের ডেভেলপমেন্ট নয়, সেই ট্যাক্সের টাকা দিয়ে শিক্ষাক্ষেত্রে ডেভেলপমেন্ট নয়, সেই ট্যাক্সের টাকা দিয়ে শুধুমাত্র বাংলার আনাচে কানাচে ক্লাবগুলোকে টাকা দিয়ে শুধুমাত্র ভোট করাবার জন্য তাদেরকে অনুপ্রাণিত করা, এটা কি কখনো বৈধতা পায় এই কর্মকে? বাংলার মানুষ যারা দেখছেন আমাদের চ্যানেল, তারা ভাবুন, ভাবার সময় হয়েছে, এরপরে ভাববার সময়ও পাবেন না। আপনারা যদি না ভাবেন, জেগে জেগে যদি ঘুমিয়ে থাকেন, তাহলে সারা জীবন ঘুমিয়েই থাকতে হবে। হয়তো আপনাদের মধ্যে অনেকে ভাবছেন যে বড় বড় কথা বলছে, বড় বড় লেকচার দিচ্ছে, কি হয়েছে টাকা দিচ্ছে তো, কি হয়েছে টাকা দিচ্ছে তো, সত্যি কথা আমাদের কি যায় আসে? আমরা যেরকম ট্যাক্স দিচ্ছি সেই ট্যাক্সের হয়তো একটা পার্সেন্টেজ চলে যাচ্ছে, মুখ্যমন্ত্রী নাচা গানা এসবের জন্য খরচা করছে, তাতে হয়তো আমাদের কিছু ক্ষতি হচ্ছে না, ব্যক্তি বিশেষে কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু সমষ্টি বিশেষে একবার ভাবুন যে শিক্ষাক্ষেত্রে কিভাবে দুর্নীতি নেমে এসছে, কিভাবে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, কিভাবে বিভিন্ন কলকারখানা নষ্ট হয়ে যাচ্ছে, কোনো শিল্প নেই। এইগুলোকে আনতে গেলে এই যে টাকাগুলোকে নয় ছয় করা হচ্ছে, এই টাকাগুলোকে সঠিকভাবে সঠিক খাতে যদি খরচ করা হতো, তাহলে নিশ্চয়ই শিল্প আসতো, নিশ্চয়ই বাংলার উন্নয়ন হতো, নিশ্চয়ই বাংলার শিক্ষা ব্যবস্থা ঘুরে দাঁড়াতো। কিন্তু সেটা হচ্ছে না বলেই বারবার আমরা আপনাদের সামনে তুলে ধরছি সেই সংবাদই, যে সংবাদ বাংলার মানুষের ক্ষতি নিয়ে আসছে, যে সংবাদ বাংলার মানুষকে একেবারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে যে বাংলার কোন দেখতে ক্ষতি চলে যাচ্ছে, ক্ষতির পরিমাণ কত হয়ে যাচ্ছে, সেটা একবার ভেবে দেখুন। সেটা ভেবে দেখার সময় হয়েছে দর্শক। আমাদের আর কিচ্ছু বলার নেই, আমরা শুধু আপনাদের সামনে আমাদের প্রতিবেদন তুলে ধরবো। ভালো লাগা খারাপ লাগা সবটাই আপনাদের ওপর। আপনারা যা কমেন্ট করবেন আমরা সেটা মাথা পেতে নেব, কিন্তু আমাদের কাজ আমরা চালিয়ে যাব, আপনাদেরকে বারবার দেখিয়ে যাব যে কোথায় কোন জায়গায় প্রবলেম হচ্ছে, কোন জায়গায় যে কাজটা করা উচিত নয় সেই কাজটা মুখ্যমন্ত্রী কিভাবে উৎসাহের সাথে করছেন, এইগুলো আমরা বারবার করে আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।